Morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার মেয়ে ওই সামনে দিয়ে বলছে আমি ভালো নেই, কেন না এক্সামের টেনশন। যাই হোক, এখন বাজে আমাদের মুখ চোখ দেখে বুঝছো এইমাত্র ঘুম থেকে উঠেছি, বাজে সোয়া দশটা। আর আমি উঠলাম দশটা, সোয়া দশটা বাজে। ফ্রেশ ফ্রেশ হয়ে মাথায় তেল দিয়ে বিনুনি পাকিয়ে রাত্রে শুয়েছি, শ্যাম্পু করব। তো শরীরটা ভালো ছিল না কালকে। অ্যাকচুয়ালি কি বলতো, রাত্রিবেলা খাওয়ার পর এই বললাম না বরের মুখটা ভালো নেই বলে লুচি করব, লুচি করেছিলাম আর খেয়েছি, খেয়ে অ্যাসিড হয়ে গেছে। মাঝরাতে খুব শরীর খারাপ করছে, খুব শরীর খারাপ করছে, তুই জানিস।
এটা খুলে ব্যালকনিটা খুলে
তারপরে মানে বমি হয়ে গেল। তখন কটা বাজে, দুটো আড়াইটের সময় বমি, মানে ততক্ষণ জেগে, তারপর তিনটের পর থেকে শুয়েছি। ওই জন্য না আর ঘুমটা ঠিকঠাক হয়নি বলে এবার বেলা অবধি জানি উঠছে মেয়ে, মেয়েকে ডাকলাম আমি, মামাম সাতটা বাজে ওঠ পড়তে বস। তো যাই হোক, ও মনে হয় সাড়ে সাতটায় উঠলো, উঠে পড়তে বসলো। আজকে আর ড্রয়িং স্কুলে যাবে না, বা আজকে কোনো সকালে টিউশনও নেই, তো সেই কারণে একদম টানা পড়বে, পড়ছে আর কি। সেই আটটায় বসেছিস না, আটটা থেকে এখন পড়ছে। তারপর আমি বললাম মামাম দু ঘন্টা হয়ে গেছে, একটু ব্রেক নে, দু ঘন্টা পর পর দশ মিনিট ব্রেক নেওয়া উচিত, ব্রেনটা ফ্রেশ হবে। আমরা এখন কি করছি দেখ, এই যে আমাদের মাধ্যমিকের স্টুডেন্ট ক্লাস নাইনে এমন করছে দেখো, দু ঘন্টা পড়ে এখন আমি বললাম দশ মিনিট ব্রেক নে, আমরা এখন চা খাচ্ছি। আর এই হলো একদম আমার বরের কন্ডিশন। এই যে দেখো, কথা বলার মতো অবস্থা নেই, এই টেনে টেনে কাশি হচ্ছে, টেনে টেনে তুলে আমি বললাম একটু চা খাও গরম গরম, ভাল লাগবে। সারা রাত খকর খকর করেছে। আর এই যে দু ঘন্টা আড়াই ঘন্টা পড়ে এখন উঠে, কতক্ষণ পড়লি রে?
Two and a half hours.
Two and half hours পড়েছে, পড়ে এখন উঠে।
এটা ঘরে ঘরে হচ্ছে খুব, মানে খুব সাবধানে থাকবেন আপনার।
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ কথা বলো না থাক, প্রত্যেকটা ঘরে হচ্ছে। এই এখন আমরা চা নিয়ে বসেছি। খুব সাবধানে থাকবে তোমরা, ঘরে ঘরে এই ভাইরাল ফিভারটা হচ্ছে।
হ্যাঁ
আর এত শারীরিক কষ্ট হচ্ছে না, মানে থার্মোমিটারে দেখা যাচ্ছে না অত জ্বর, কিন্তু যে কি প্রচন্ড কষ্ট হচ্ছে। কদিন আগে আমার হলো, বললাম না, দেখতে পাচ্ছি। আর দিস না, ও খেয়েছে চারটে বিস্কিট বাবা, ওপর থেকে আবার ঘুরে ঘাড়ে ওপর থেকে বিস্কিট খেয়ে এলো।
না না
তো যাই হোক, এত কষ্ট হচ্ছে শরীরের ভেতরে বলে বোঝানো যাচ্ছে না, গা হাত পা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, গলা ব্যথা, কাশি। আর আমার তো জানো করোনার পর থেকে বলেছিলাম সর্দি লাগলেই নাকের গন্ধটা আগে চলে যায়। এবার যারা রান্না বান্না করে এ করে, গন্ধ না পেলে কিরকম বাজে অবস্থা বলো তো, বুঝতে পারছি না কি হচ্ছে, সাপ ব্যাঙ কি তৈরি করছি বুঝতে পারছি না। আমার একটুখানি ভালো হলো, তারপরে দু চার দিন ধরে মেয়ে হলো, তাও কপাল ভালো, পরীক্ষার সময় মেয়েটার এত বাড়াবাড়ি হয়নি, দুদিন তিন দিন একটু জ্বর জ্বর বললো, মা আমার গা হাত পা ব্যথা করছে জ্বর জ্বর বলে, আপাতত ঠিক আছে ব্যাস। কাল পরশু দিন থেকে এই যে
আমার এদের জন্য হয়েছে, আমার হয়েছে এদের জন্য, এরা আমাকে জামসটা ছড়িয়েছে।
হ্যাঁ আমরা কি করলাম?
জার্মস ছড়িয়েছে।
তুমি তো সারাদিন রাস্তায় ঘুরে বেড়াও, তুমি এনেছো।
আমি সারাদিন রাস্তায় ঘুরলে আমার তো হয়নি। এই ব্যাগে করে বাজার করে আনা এনেছিলাম, পরে বার করেছি, ফ্রিজে রাখা ছিল।
হ্যাঁ হ্যাঁ, বলছে এটা কি বাজার থেকে ব্যাগে করে বাজার করে আনা, যে এনেছি ব্যাগে করে। আরে আমি তো কোথাও বেরোই না, বলো কি করে হলো? আমার মা বলছে যে ছোঁয়া ওই জিনিসপত্র বাড়িতে আসে, সেই হাতটা লেগে আমার নাকি হয়েছে, আমার থেকে মেয়ের হয়েছে, মেয়ের থেকেও হয়েছে। এই আমার মাও তাই বললো। আমি আবার মাকে সাবধান করলাম, মা তুমি একা আছো, আমার বোন যেহেতু নেই বাইরে গেছে, আমি বললাম তুমি একা আছো, বাজার দোকান আসলে কিন্তু একদম হাতে স্যানিটাইজার দেবে। এই তোমাদেরও বলছি সবাইকে, জানো তো, জিনিসপত্র বাইরে ধরলে না, বাইরের জিনিসপত্র ধরলে কিন্তু হাতে স্যানিটাইজারটা মাস্ট একদম দেবে।
খুব সাবধানে। আর কি না, পাঁচ সাত দিন একদম উইক করে দিচ্ছে, এত উইক মাথা।
ভীষণ উইক করে দিচ্ছে, মাথা তুলতে দেবে না, বিছানা থেকে উঠতে দেবে না। এমনি যে দু দুই তিন জ্বর হবে না, কিন্তু গা হাত পা যন্ত্রণা আর এত কষ্ট হবে শরীরে, বিছানা দিয়ে উঠতে দেবে না। খুব সাবধানে থেকো সবাই। আর ওই জিনিসপত্র বাইরে ধরলে কিন্তু হাতে একটু স্যানিটাইজারটা দিও। কি জানি এটা কি, আবার জানি না আবার নতুন কি উৎপন্ন হলো, মানুষকে জ্বালিয়ে খাবে একটার পর একটা। মানুষও যেমন জ্বালাচ্ছে ঠাকুরকে, ঠাকুরও মানুষকে জ্বালাচ্ছে। ও ভুল তো কিছু নয় বলো না। ঠাকুরকে আমরা কম উৎপাত করছি, আমরা কম জ্বালাচ্ছি? পৃথিবীতে পাপে পাপে ভরে গেছে, নাও তার শাস্তি তো ভোগ করতেই হবে। ঠিক আছে চলো দেখি এবার রান্না বান্না কি হবে সেই আলোচনা করি। আবার এই অবস্থাতেই ওনাকে বাজার যেতে হবে, কিছু তো করার নেই। চলো দেখি কি আলোচনা হচ্ছে, তারপরে দেখাবো কি রান্না বান্না হচ্ছে। বাজার থেকে চলে এসেছে, গেছিল অনেক কষ্টে, শরীরের যা অবস্থা, বলছে মাথা ঘুরছে রাস্তায়, পারছে না। আর এই জ্বরটায় না, জ্বর তো খুব একটা আসে না, শরীরটাকে এত উইক করছে, আমি তো জানি কদিন আগে হয়েছে, বিছানা থেকে ওঠা যাচ্ছে না, তাও কি করবে, বাজার তোকে করতে হবে। তো বাজারে গেছিল, উম কি এনেছে আমি এখনো ধরিনি। দেখো এই যে এখানে প্যাকেট রয়েছে, মাছ টাছ কিছু এনেছে, কি মাছ এনেছে আমি এখনো ধরিনি, আমি জানি না, কিন্তু আমি এখন একটুখানি টিফিন বানাচ্ছি, তো দেখাই তোমাদের কি বানাচ্ছি। ও আসলে ওর মুখটা ভালো নেই বলে চেষ্টা করছি সবসময় যেন ওর কিছু মুখে ভালো লাগে ওরকম কিছু করার। যাই হোক দেখো কি বানাচ্ছি। বানাচ্ছি একটু এগ স্যান্ডউইচ, হয়ে গেছে মোটামুটি, ওদের খেতে দিয়ে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে। এই যে দেখো ডিম সেদ্ধ করে একটু গ্রেট করে দিয়েছি, তার মধ্যে গাজর, পেঁয়াজ আর ক্যাপসিকাম আর একটু মেয়োনিজ দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি, ব্যাস এই দিয়ে এটা বানিয়েছি। এই যে দেখো, এই যে হয়ে গেছে স্যান্ডউইচ, ওদেরটা দেওয়া হয়ে গেছে, আর যদি নেয় দেবো, তো বানিয়ে বানিয়ে রাখছি। কেমন হয়েছে বলবে, তোমরা বাড়িতে বানাবে, খুব টেস্টি হয় কিন্তু এই স্যান্ডউইচটা। দাঁড়াও, দেখতে তো লোভনীয় লাগছে বলো, খেতেও আশা করি ভালো। খেতে কেমন হয়েছে গো মামাম? বলছে খুব ভালো হয়েছে। এই যে বাটার ব্রাশ করে একটু বাটারটাকে গলিয়ে নিয়েছি, নিয়ে ব্রাশ করে এতে দিয়ে স্যান্ডউইচ মেকারে দিয়ে দিয়ে বানাচ্ছি। পুরটা আজকে না একটু কমই হয়েছে, একটু মোটা করে পুর দিলে ভালো লাগে, তো অল্প করেই দিচ্ছি, যাই হোক আর এক পিস হবে যা আছে। তা চলো আমিও খেয়ে নিই, নিয়ে তারপরে বাজার ধরি কি এনেছে না এনেছে দেখ, মানে দেখি খুলে, তোমাদেরও দেখাবো বাজার থেকে কি এনেছে। এই যে মেয়োটাও পড়ে রয়েছে, ফ্রিজে তুলতে হবে। তো চলো, এখন বাজে বেলা এগারোটা। এখন আমার ঘরের আপডেট দিয়ে দিই। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমার এখনো স্নান হয়নি, কেননা আমি একটু বেলায় করব স্নান। আগে রান্না বান্না বাজার যা এনেছে দেখে গুছিয়ে গাছিয়ে রান্নাটা কিছুটা এগিয়ে রেখে তারপর স্নানে যাব। কেননা মাছ ফাছ ঘাঁটলে না গায়ে একটা কেমন গন্ধ গন্ধ লাগে, তারপরে আমি স্নানটা করি। আগে স্নান করে নিয়ে পারি না, সে সারা গায়ে মাছের আষ্টে গন্ধ বেরোয়। আমার ঘরের আপডেটটা দিয়ে দিই। আমার বর এখন গেল ওপরে, আমার শাশুড়ি একটু ডাকলো কথা বলবে, তো গেল এখন আস্তে আস্তে ধরে ধরে ওপরে, মাথা ঘুরছে তো পারছে না, যাই হোক ওপরে গেল দেখা করতে। আর দেখাচ্ছি আমার ছেলে মন খারাপ, গোলুর জন্য মন খারাপ, গোলুকে দেখতে পাচ্ছে না, সে খাওয়া দাওয়া ত্যাগ করেছে, করে এখানে কিন্তু শুয়ে আছে, ও ঘুমোচ্ছে না কিন্তু, ও কিন্তু শুয়ে আছে চোখটা বন্ধ করে, কেননা দরজায় দেখাই দেখো। ও না আজকাল কি হয়েছিল, খালি বেরিয়ে যেত গোলুকে দেখতে পেলে। ওই যে দেখতে পাচ্ছ, এই দেখো, ওই যে কি বলে ওগুলোকে, ডোর ক্লোজার যেগুলো, ওগুলো লাগিয়ে দিয়েছে আমার ভাসুর, যেন ও বারবার রাস্তায় না বেরোতে পারে। এবার কি হচ্ছে, যখনই মানে কেউ খুলছে তো অটোমেটিকলি বন্ধ হয়ে যাচ্ছে, ওরা রাস্তায় বেরোনো হচ্ছে না, গোলুর সাথে দেখা হচ্ছে না। যখন একমাত্র ওর বাবা নিয়ে যাচ্ছে বাথরুম করাতে, তখনই হয়তো যদি একটু দেখতে পায় দেখতে পাচ্ছে, ওই জন্য ওর খুব মন খারাপ। গার্লফ্রেন্ডকে দেখতে পাচ্ছে না তো কি করে মেনে নিই বলো তো? গার্লফ্রেন্ড রাস্তার এরকম জুটিয়ে আনলে কি করে মেনে নিই? যা মন খারাপ করেই বসে থাক। আচ্ছা, এখানের আপডেট হচ্ছে দরজা খুলছি, দরজা খুলে মেয়ে ওই যে পড়ছে, আপডেট হচ্ছে মেয়ে পড়ছে, ব্রেকফাস্ট করে গিয়েই পড়ছে। ওরও স্নান টান হয়নি, আবার দরজা বন্ধ করে দিলাম, দরজা খোলার পারমিশন নেই। চলো বাজারটা দেখাই এবার। চা করলাম, চা খেতে খেতে পটলটা কেটে নিলাম, করবো তেল পটল। এটা রেসিপিটা আমি তোমাদের আজকে দেখাবো, কেননা অনেকেই অনেকভাবে তেল পটল করে, আমি আমার মতো করে যেটা করি খেতে কিন্তু খুবই ভালো হয়, তো সেটাই আমি আজকে শেয়ার করব তোমাদের সাথে। দেখাই এবার, দেখাই বাজার। এই দেখো কি এসছে, ইলিশ নিয়ে এসছে। আর এই আরেকটা প্যাকেট আছে, আমি জানি না এটার মধ্যে নিশ্চয়ই মেয়ের জন্য কিছু হবে। দাঁড়াও, কি হলো? বড়দাদু এসছে তো, তুই হু হু করছিস কেন? বাবারে, তো খুলতেও পারছি না এক হাতে। দাঁড়াও, এই যে খুলতে পেরেছি, দাঁড়াও দেখাচ্ছি।
আবার বেসিন মাছ দেবে। ও ট্যাংরা এনেছে ডিমালা, দেখো বড় বড় এক ইয়া বড় বড় ডিমালা ট্যাংরা এনেছে আমার মেয়ের জন্য। কেন আমার মেয়ে খায় না ইলিশ মাছ, কি অদ্ভুত টাইপের পাবলিক বলো, লোকে পায় না আর এই ইলিশ মাছ খায় না, গন্ধই সহ্য করতে পারে না। মাছগুলো ধুয়ে নিলাম। এই যে আমার আমার বরের আর আমার শাশুড়ির তিন পিস মাছ নিয়ে নিয়েছি। এখানে মেয়ের দু পিস ট্যাংরা নিয়ে নিয়েছি। ট্যাংরাগুলো এত ডিম না যে মাছের পরিমাণটাই একদম যেন কম। আর এখানে মাছ মাথা সব ধুয়ে রেখে দিয়েছি। আমার বর আর আমার শাশুড়ি কিন্তু মাছের মাথা তেলটা ভাজা খেতে খুব ভালোবাসে, কিন্তু আজকে আমি করবো না সেটা। ইলিশ মাছ আসলেই না সেই তেলটা মাথাটা ভাজা হয়ে যায়, খেয়ে নেয়। আমার একটু কচু শাক দিয়ে খাওয়া হয় না গো, কচু শাক দিয়ে করবো আজকে। আমি বলেছি এটা মাথাটা আমি রেখে দিলাম, কচু শাক দিয়ে আমি একদিন এটা করব মাথাটা। আর এখানে তিন পিস ট্যাংরা আমি মেয়েটার জন্য রেখে দিচ্ছি, আজকে দুটো করছি আর রেখে দিচ্ছি, এটা আবার পরে একদিন করবো। আমরা যেদিন আবার ইলিশ করে নেবো আমরা ওকে আবার সেটা করে দিতে পারবো, যেহেতু খায় না সেহেতু। তো চলো এগুলো তুলে রাখি, আর এগুলো নুন হলুদ সব মাখিয়ে মাখিয়ে রাখি, রেখে পটলটা ধুয়ে আগে পটলটা বসাই। এই হলো আমার এখনো অবধি আপডেট। মাছ, আমার প্রিয় মাছ এসছে আজকে, কিছু না সর্ষে বাটা দিয়ে করব। এই দেখো তেল পটলে আমি আগে কড়ায় সর্ষের তেল দিয়েছি, দিয়ে তার মধ্যে একটুখানি দেখাতে ভুলে গেলাম, এই যে তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে পটলগুলো দিয়ে দিয়েছি, এবার ভাজা হবে। তেল পটলের নামকে কিন্তু আমি বিগড়ে দিয়েছি, কেননা আমি খুব বেশি তেল দিইনি। তেল পটলে তেল এবারে চপচপ করবে, কিন্তু গড়িয়ে গড়িয়ে যাবে, কিন্তু আমি অত তেল দিইনি শরীরের কথা ভেবে। ওর নামের বারোটা বাজিয়ে দিয়েছি, বুঝলে? তেল পটল নামের বারোটা বেজে গেছে। এই ঢাকা দিয়ে দিলাম, দিয়ে পটলগুলো একটু ভাজা ভাজা হবে। আর এখানে একটা মশলা আমি করছি, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা বেশ কিছুটা, যে যেরকম ঝাল খাবে দেবে, আমি একটু ঝালঝালি করছি আজকে। একটু আদা আদা দিয়েছি, আর দিয়েছি জিরের গুঁড়ো। তোমরা চাইলে গোটা জিরেও বেটে দিতে পারো, আরো টেস্টটা ভালো হয়। কিন্তু এখন গোটা জিরে বাটতে গেলে অনেকক্ষণ মিক্সি চালাতে হবে মিহি করতে গেলে। আমি জিরে গুঁড়োকে এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে সামান্য এক চামচ জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট বানাবো। দেখো পটলগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, আর এর মধ্যে দেবো হলুদ আর নুন আর একটুখানি মিষ্টি দিয়ে এবার কষাতে থাকবো। গ্যাসটা কমিয়ে দিই। দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি মশলাটা, হলুদ আর নুন আর দুটো গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে এবার ভালো করে এটাকে কষাতে হবে, জিরের গন্ধটা যতক্ষণ না চলে যাবে। আমি ঢাকা চাপা দিয়ে কষাবো, মিষ্টিটা আমি এখন দিইনি, একটু পরে দেবো। ঢাকা চাপা দিয়ে এবার কষাবো। দেখো এর মধ্যে না অনেকে, দেখো মিক্সি বাটি ধুয়ে জলটা পরে দিয়ে দেবো। এর মধ্যে অনেকে টমেটো দেয়, হুম অনেকে অনেকভাবে করে তেল পটলটা, আবার ধনে জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো সব দিয়েও করা যায়, কিন্তু আমি এইভাবেই করি।
এইভাবে সিম্পল ভাবে করি, বেশি মশলাপাতি না দিয়ে। এই মিক্সি বাটি ধুয়ে জলটা দিয়ে দেবো, পটলটা সেদ্ধ হওয়ার জন্য যতটা জল লাগবে ততটা। এই দেখো, এই আমার তেল পটলের ফাইনাল লুক। এটা যদি অরিজিনাল তেল পটলের নাম বললাম না, বিগড়ে দিয়েছি, এটা যদি হতো বাটির অর্ধেক অব্দি তেল থাকতো অরিজিনাল তেল পটলে। তো আমার খুঁজতে হবে একটু তেল। যাই হোক, এই হলো আমার তেল পটলের লুক। কি করবো, লোককে, বাড়ির লোককে হেলদি ভালো রাখতে গেলে এইভাবে রান্না আমাদের মাথা থেকে বের করতেই হবে। স্বাদকে স্বাদও হবে, জিনিসটা তেল পটল নামও থাকবে, অথচ তেল থাকবে না। তো চলো, এই হলো আমার ট্যাংরা মাছের ঝাল। ওর মধ্যে গোটা লঙ্কা দিইনি, যেহেতু বেটে যেটুকু দিয়েছি দিয়েছি। এই হলো ঝাল মেয়ের জন্য। আর এই হলো আমাদের ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। ওপরে কাঁচা সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, হয়ে গেল। এটা ঢাকা দিয়ে দিই। আর এখানে আমার বর বললো আমাকে একটা মাছ ভেজে দাও, এই তেলটা আর এই মাছটা এটা ওর জন্য ভেজে দিচ্ছি। আর এই যে চাল ধুয়ে রেখে দিয়েছি, একসাথে আজকে ভাত করছি, রিকিটটা আলাদা করব, রিকিটটা কুকারে করে নেবো। এই যে চাল ওর বের করে রেখে দিয়েছি, চিকেন করব, চিকেন করে কুকারে তার মধ্যে চালটা দিয়ে দুটো সিটি মেরে দেবো। এখানে এই যে মেয়ের মাছটা করলাম সেটা নামিয়ে কড়াটা ভালো করে জল দিয়ে ধুয়ে ফেলে দিয়ে এই মাছটা ভেজে রাখবো, রেখে রিকির চিকেন বসাবো। মানে একটার পর একটা কাজ, জানো কি ঘটনা ঘটিয়েছি দেখো। কালকে রাত্রে কেচেছি, কেচে আর আমার মনে নেই, খেয়াল নেই কেচেছি। দেখো ড্রায়ার ভর্তি জামা কাপড় ড্রাই করে রেখে দিয়েছি, মেলা হয়নি, দেখতে পাচ্ছ একদম টুপু টুপু ভর্তি। এখন আমাকে এগুলো মেলতে হবে। কি দুর্দশা আমার, চিন্তা করে একবারে বেমালুম ভুলে গেছি, এখন মেলবো। যাই হোক, রোদ উঠেছে, সন্ধ্যের মধ্যে শুকিয়ে যাবে। মেয়ে আবার গাছটা ওখানে রোদ চলে গেছে, এগিয়ে দিই। তা চলো, এই রান্নাঘরের এই পরিস্থিতি, এই জলটা ফুটুক, কড়াটা ধুয়ে ফেলে মাছটা ভেজে দিই, দিলে মোটামুটি রান্নার কাজটা হয়ে যাবে। শুধু ভাত বসাবো, আর আগে তার আগে কাঁচাগুলো মেলে দিই। এই চলো কাজগুলো করে নি। চান হয়নি গো এখনো, বাজে কটা, দাঁড়াও দেখি, একটা একটা বাজে। ঘর দোরের অবস্থা দেখো, বর শুয়ে আছে সারাদিন ধরে, তো পরিষ্কার করা হয়নি আর। এ দেখো ওর মুখটা ভালো নেই বলে দৌড়ে গিয়ে দোকানে গেছিলাম, সর্ষে ফুরিয়ে গেছিলো, এই একটা ঝাল ঝাল চিপস এনে দিলাম, বললো বিকেলে খাবো চা দিয়ে, মুখটা ভালো লাগবে। মাছ আর মাছের তেল ভাজা, তার সাথে চারটে কাঁচা লঙ্কাও ভেজে রেখেছি, এটা ডলে খেতে কিন্তু দারুণ লাগবে। ওর মুখটা ভালো নেই, ওর জন্যই করলাম, ওই বললো আমাকে একটা মাছ ভেজে দাও, একটা ওর জন্যই ভেজেছি। ঢাকা দিয়ে দিই, হয়ে গেছে, সব হয়ে গেল। একবার মুছে টুচেও দিয়েছি পুরো। এবার দুটো বাজবে, ভাত বসাবো, কেননা স্যান্ডউইচটা ভারী খেয়েছি তো, খিদে খুব একটা পাচ্ছে না। এটা খাওয়ার পর এই জায়গাটা পুরো ওই স্প্রে দিয়ে মুছবো। চলো কি দেখো হঠাৎ করে কি রোদ ছিল জামা কাপড়গুলো, এই যে লন্ড্রি বানিয়েছি, মিলতে গেলাম, ঘুটঘুট করছে অন্ধকার, নেমেওছে, জোরেও নেমেছে বৃষ্টি।
এই অবস্থা, বৃষ্টি পড়ছে। দুপুরবেলা জমিয়ে ইলিশ মাছ দিয়ে ভাত খেয়ে একটুখানি শুয়েছিলাম, ঘুমটা ঠিক হয়নি, একটু শুয়েছিলাম। শরীরটা একটু খারাপের দিকেই লাগছে আজকে, ভালো লাগছে না শরীরটা একদম, গা হাত পা এত ব্যথা করছে না কি বলবো। ওয়েদারটাই এরকম না, দেখো কি গরম বাইরে, তার মধ্যে মাঝে মাঝে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কি বাজে এরকমের ওয়েদার কি বলবো। জোরে ঝাঁপিয়ে বৃষ্টি হলে তাহলে একটুখানি ওয়েদারটা ঠান্ডা হয়, যেমনি গরম মাঝে মাঝে বৃষ্টি, যাই হোক এই কারণে সব ঘরে ঘরেই শরীর খারাপ, গা হাত পাটা ব্যথা করছে, ভালো লাগছে না, জ্বর জ্বর লাগছে। আর একটুখানি শুয়েছিলাম, এখন চা বসিয়েছি। এই দেখো এখন মুড়িয়ালা এসেছিল, অনেকদিন বাদে পেয়েছি, মুড়িয়ালার থেকে নিলাম। এই আমাদের আমি খাই, মানে আমরা খাই এই মুড়িটা, মোটা মুড়ি, এটা নিলাম একটু মোটা ঝুরি ভাজা আর বাদাম। মুড়িয়ালাটা অনেকদিন পর পেলাম, মানে আগের দিন এসেছিল, আমি বেরোতে বেরোতে ও চলে গেছে। আর এখানে কি যথারীতি দেখাবো কি, মেয়ে পড়ছে, এই যে ফোন দেখছে, চায়ের জন্য অপেক্ষা করছে, টিভি চলছে, আরেকজনকে দেখিয়ে দিই নিয়ে এখানে অপেক্ষমান বিস্কুটের জন্য। চলো দরজাটা বন্ধ করে রেখেছি জানো তো, কেননা এসিটা যে দুপুরবেলা যেটুকু চলেছে ঘরটা ঠান্ডা আছে, অযথা কেন ঠান্ডাটা বের করে দেবো বলো। এই চায়ের জল আমার ফুটে গেছে। এই যে মেয়ের চাটা মেয়ের ঘরে দিতে এলাম। বাবা একটু জায়গা দে, দেখিস পড়ে না যায়, খেয়ে নিস। ও আবার সেই আধা ঘন্টা রেখে দিয়ে খাইনি। কি করছেন, কি করছো তুমি? এই যে কি করছো?
চলে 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 বাবা চলে, তুই বড় দাঁড়াস না, বড় দাঁড়াস।
নেই বিকু দিইনি দিদিকে, বিকু খায় না দিদি বিকেল বেলা। চলে এসো। আর এই যে আমরা, চলে এসো। আর আমরা চা নিয়ে বসে পড়েছি, এই যে দুজনের চা, এই যে বিস্কিট, এই যে আলালের ঘরে এসো, বাবা ডাকছে।
এই আমাদের আলালের ঘরে দুলাল গেল কোথায়? দুলাল, ও দুলাল, ও আলালের ঘরে দুলাল এসো।
ওই দেখো আলালের ঘরে দুলাল এসে বসে গেছে, বিস্কিট খাবে। দাঁড়ো দরজাটা টেনে দি, মেয়েটার অসুবিধা হবে, কথাবার্তা হচ্ছে তো। এই যে দেখো বসে গেল, দেখো কোথায় গিয়ে, ঠিক আছে, বিস্কিট খাবে বলে বসে গেছে।
এই বিস্কুটটা খাবে না?
এটা খাবে না মারি খাবে?
ওর ওটা ওই ওই মারি খাবে, মারি খাবে।
এই যে ওর বাবা দিচ্ছে বিস্কিট, ও অপেক্ষা করছে বিস্কিট খাওয়ার জন্য। এই দুটো বিস্কিট এখন দেখো বড় হয়ে গেছে টুকরোটা একটু, বোঝো না বাচ্চা মানুষ, মুখটা ছোট্ট।
আরে প্রথমটা একটু ন্যাকামি করে, এবারে সব কটাই ঢুকে যাবে।
আহারে, দুটো বিস্কিট দিয়েছি, খাক। তাহলে চলো আমরা দুজন এখন চা খাই, আর চা খেতে খেতে রাতে কি খাবার হবে সেটা নিয়ে আলোচনা করি। আমাদের আসলে কি বলতো, হট করে আলোচনা হয়, হট করে রান্নাটা হয়ে যায়। আমি চাই একটু প্রি প্ল্যান যদি থাকে, সকালে যদি জানতে পারি যে রাতে কি হবে আমার পক্ষে সুবিধা, কিন্তু এরা এদের কিছুতেই মতি স্থির হয় না, কি খাওয়া হবে না হবে মতি স্থির হয় না। সেই কারণেই এই এখন বসে আলোচনা হবে যে এইটা করো, আমাকে ঝট করে তখন ওটাই করতে হবে। এই একটা ঝামেলা আমার কাছে।
না, ছোট মামার তো ঠিক করে বলে না, ছোট মামাকে ছোট মা সব কিছুই খায়, প্রবলেম না।
হ্যাঁ, আমার শাশুড়ি খাওয়া নিয়ে খুব জ্বালা, খুব জ্বালা, এই খাই না ওই খাই না সেই খাই না, এটার আছে সব নিয়ে। তারপর বলতে বলি যে তুমি ঠিক আছে, তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি চিন্তা করে জানাও যে দুবেলা রান্নাটা কি হবে, এটা করে দিলেও আমার পক্ষে বিশাল একটা সুবিধাজনক, তাহলে সে নিজের মতো করেও ভাবতে পারবে, বলতে পারবে। সেটাও উনি বলবেন না কি রান্না হবে। এ আমার কাছে এক চাপের ব্যাপার, রান্না কি হবে ভাবা। যাই হোক, দিনের সাথে সাথে ভিডিওটাও তাহলে আমি এখানেই শেষ করি। আজকে আমার প্রিয় মাছ খেয়ে মনটা একটু ফুরফুরে আছে, যদিও শরীরটা ফুরফুরে নেই, তাও যাই হোক, তাহলে এখানেই আমার ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরের একটা ভিডিওতে। আজকের মতো টাটা। সবাই খুব ভালো থাকবে, নিজেরা ভালো থাকবে, সকলকে ভালো রাখবে।
বাবু টাটা বলে দাও,
আর ভিডিওগুলো ভালো লাগছে না নাকি গো বলো তো তোমাদের, একটাও সাবস্ক্রাইব করছো না কিছু না, একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও।
টাটা বলে দাও।
ভালো না লাগলেও সেটা একটু কমেন্ট করে জানাও, তাহলে সেইভাবে আমি সেইভাবে ইমপ্রুভ করতে পারি। কি দেখতে চাও, কিভাবে ভিডিওগুলো দেখতে চাও, সেগুলো আমাকে জানালে আমার একটুখানি উপকার হয়, আমি সেই রকম অনুযায়ী কাজ করতে পারি। তাহলে আজকের মতো টাটা।